ওই বড় ভাই, আপনি আমার খবর দিচ্ছেন। এই বড় ভাই, বড় ভাই, আপনি জানেন না বড় ভাই, আপনার ইজ্জত আমার ইজ্জত, আপনার মান ইজ্জত আমার মান ইজ্জত। এই বড় ভাই, আপনার ইজ্জতে হাত দিচ্ছে বাদশা, ওই বাদশার জিন্দিগি আমি বরবাদ করে দেবো, বাদশার আমি খাইয়া পেলাম বড় ভাই।
আপনার এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে জুনিয়র ডিপজল। তাকে অনেকে বলে জুনিয়র মান্নাও বলে, কিন্তু দেখতে আমার কাছে ডিপজলের মতো লাগছে। আপনাকে ডিপজল বলে কেন?
আমি এখন স্বাভাবিকভাবে কথা বলছি, ঠিক আছে? আমার নাম হলো হৃদয় খান। আমি স্টেজ প্রোগ্রামে অনুষ্ঠান করি বেশিরভাগ, আর আমার স্টেজ প্রোগ্রাম থেকে নামটা জুনিয়ার ডিপজল দিয়েছে, সবাই পছন্দ করে। এবং এদিকে আমি শর্ট ফিল্ম করছি, নাটক করছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। আর জুনিয়ার ডিপজল নামটা দিয়েছে ডিপজল ভাইয়ের কণ্ঠ, অভিনয় সব কিছু আমি নকল করতে পারি এবং স্টেজ প্রোগ্রামে নায়িকা নিয়ে ডান্স করি, অভিনয় করি। এখন নাম দিচ্ছে জুনিয়ার ডিপজল।
এবং আপনি সাইজটাও তো ডিপজলের মতো।
আসলে আমি ডিপজল ভাই তো আগে আমার মতন বডি ছিল, এখন মোটামুটি হয়ে গেছে। তো ডিপজল ভাইকে আমি অনেক ভালোবাসি বলে নামটা আমার জুনিয়ার ডিপজল দিয়েছে, আর আমি এই নামটা পেয়ে আমি অনেক খুশি।
ডিপজলের সঙ্গে কখনো দেখা হয়েছে?
ডিপজল ভাইয়ের সাথে আমি মিডিয়াতে যখন আমি অ্যাডভেসি গেছিলাম, দেখা হয়েছিল। তো ডিপজল, হ্যাঁ হ্যাঁ, ডিপজল ভাইকে কথা বলতে পারি নাই, অনেক মানুষ ছিল, আমি সামনে যেতে পারি নাই।
কি বলছে? কি বলছে?
তখন আমাকে দেখছে, ঠিক আছে। আর আমি যখন ডায়লগ টাইলগ দিই, ডিপজল ভাই আমাকে দেখে, ডিপজল ভাইয়ের সাথে ফ্রেন্ডশিপ আছে, ফেসবুকে ফ্রেন্ডশিপ আছে।
আচ্ছা, ডিপজলের কিছু ডায়লগ একটানা যদি বলতে পারেন।
হ্যাঁ, ডায়লগ দিব?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি। ডিপজল ভাইয়ের একটি ছবি,
মান্নারে দিয়া ওই ডায়লগটা দিয়া
আচ্ছা
মান্নার ডিপজল দুইটাই।
মান্নার ডিপজল দুইটা এক লগে কর।
মান্না ডিপজল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডিপজল ভাইয়ের একটা ছবির ডায়লগ আমি দিচ্ছি, আম্মা জান সিনেমা।
আম্মা জানতে দেন, আম্মা।
হ্যাঁ, ওই বড় ভাই, আপনি আমার খবর দিচ্ছেন। এই বড় ভাই, বড় ভাই, আপনি জানেন না বড় ভাই, আপনার ইজ্জত আমার ইজ্জত, আপনার মান ইজ্জত আমার মান ইজ্জত। এই বড় ভাই, আপনার ইজ্জতে হাত দিচ্ছে বাদশা, ওই বাদশার জিন্দিগি আমি বরবাদ করে দেবো, বাদশার আমি খাইয়া পেলাম বড় ভাই। আপনি আদালত পুলিশ দেখবেন, বাদশার জিন্দিগি আমি বরবাদ করে দেবো। এরকম ডায়লগটা ছিল। তো আমি আম্মাজান মান্না ডায়লগ, আচ্ছা মান্না ভাই ডায়লগটা দিচ্ছি, আম্মাজান ছবির ডায়লগ
মান্নারটা দে, মান্নারটা দে, মান্নারটা দে।
মান্নার ডিপজলের যে
হ্যাঁ মান্নার।
অ্যাকশন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই ওই বেটা, তুই মাগার আমার সাথে মহান বেয়াদবি করছস, খুদার কসম আমারে যে খেপাইছে ওরে মরণে চুলকানি মলম লাগাইছি, তোরে আজকে আমি ছাড়ুম না, তোরে আমি চুলকানি মলম লাগামু। হরদা হরদা বিশ্বদা, হাই বিশ্ব, আরে গত কিছুদিন আগে আমার বাবা জজ ল্যান্ডকে মেরে আমার মাকে বানাইছিস বিধবা, আমাকে বানাইছিস এতিম। হাই বিশ্ব, তুই আর কি চাস বল, আর কি চাস? আর গরিবের দুঃখ আবার দুঃখ, গরিবের কান্না আবার কান্না। হাই বিশ্ব, আমার বাবা যখন মারা যায় তখন আমাকে বলেছিল আমি ভালো হওয়ার জন্যে, আমি তোদের কারণে ভালো থাকতে পারলাম না। হাই বিশ্ব, আমার হাতে তোর কেউ বাঁচবি না, আমি তোদেরকে ডলা ফান্টস করে দিব।
Thank you, thank you.
<laughs>
যা।